জয়পুরহাটে স্কুল ছাত্র কাফির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। জয়পুরহাট থেকে মাফিজুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
জয়পুরহাটের ক্ষেতলালে তৃতীয় শ্রেণীর ছাত্র কাফির হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আঠাইশ এপ্রিল সোমবার বেলা বারোটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ভুক্তভোগীর পরিবার ও এলাকাবাসীর আয়োজনে এই বিক্ষোভ মিছিল হয়। মিছিলটি ক্ষেতলাল পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে থানাবাজার এলাকায় এসে ঘণ্টাব্যাপী বিক্ষোভ সমাবেশের মাধ্যমে শেষ হয়। পরে বিক্ষোভকারীরা ক্ষেতলাল থানার গেটের সামনে অবস্থান নেন। সমাবেশে বক্তব্য রাখেন নিহত কাফির বাবা ইকবাল খন্দকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জয়পুরহাট জেলার শাখার মুখপাত্র শাহিনুর ইসলাম শাহিন, ক্ষেতলাল উপজেলা ও আলমপুর ইউনিয়নের ছাত্র প্রতিনিধি আতিক ইসলাম আকাশ, জাতীয় নাগরিক পার্টির উপজেলা সভাপতি জোবায়ের হোসেন ও প্রভাষক সেলিম প্রমুখ। এই সময় বক্তারা বলেন, শিক্ষার্থীর কাফির হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়াও আগামী পনেরো দিনের মধ্যে এই হত্যাকাণ্ডের বিষয়ে যথোপযুক্ত আইনি ব্যবস্থা না নেওয়া হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। গত আঠারো এপ্রিল সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল কাফি খন্দকার। ছাব্বিশ এপ্রিল শনিবার দুপুরে শিশুটির নিজ গ্রাম উপজেলার সহলাপাড়া গ্রামের ভিতরগাড়ি নামক কচুরিপানাযুক্ত একটি পরিত্যক্ত ডোবা থেকে কাফির অর্ধগলিত মরদেহ উদ্ধার করে পুলিশ।
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।